একদা বনি ইসরায়েলের তিন ব্যক্তি গিরিপথ দিয়ে যাচ্ছিল। হঠাৎ তারা ভাগ্যের বিড়ম্বনায় মাঝপথে প্রবল ঝড়ের কবলে পতিত হয়। তারা আত্মরক্ষার জন্য এক গিরিগুহায় আত্মগোপন করল। প্রচণ্ড বর্ষণের ফলে পর্বতচূড়া হতে এক প্রকাণ্ড পাথর এসে গিরিগুহা প্রবেশদ্বার বন্ধ করে দিল। সবাই পাথর সরানোর বৃথা চেষ্টা করল এবং তারা বুঝতে পারল মৃত্যু তাদের অবধারিত। তখন তারা বেশি বেশি আল্লাহ তাআলার নাম জপতে লাগল। তাদের একজন বলল, বন্ধুরা আসো, আমরা আমাদের জীবনের একমাত্র মহান আল্লাহর উসিলায় যে কাজ করেছি সেই কাজের উসিলায় আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি এবং নিজের জীবন রক্ষার জন্য বেশি বেশি মোনাজাত করি। হয়তোবা মহান আল্লাহ আমাদের নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করবেন। অতঃপর তাদের একজন হস্ত উত্তোলন করে মহান আল্লাহর নিকট হৃদয়ের সবটুকু আকুতি দিয়ে বলতে লাগলো, হে আমাদের প্রভু, আমি সর্বদা আমার বয়োবৃদ্ধ জনক জননীর মুখে অন্ন দেওয়ার পূর্বে আমার কচিকাঁচা সন্তানদের মুখে এক গ্রাস অন্ন তুলে দিতাম না। একদা বকরির পাল চরণভূমিতে হতে নিয়ে আসতে দেরি হলে সন্ধ্যা পেরিয়ে এলো, আধার নেমে এলো। এ সুযোগে আমার বৃদ্ধ পিতামাতা ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙলে তাদের ক্লেশ হবে ভেবে দুগ্ধ দহন করে আমি পানপাত্র হস্ত ধারণ করে সারা রাত তাদের শিয়রে দাঁড়িয়ে রইলাম। কিন্তু সমগ্র রাত তারা গভীর নিন্দায় কাটালো। আর এদিকে আমার কচিকাঁচা নিষ্পাপ শিশুরা ক্ষুধার্ত অবস্থায় কান্না করতে করতে তারা চরণে লুটিপুটি খেয়ে একসময় পায়ের নিচে ঘুমিয়ে পড়ল। তবুও আমি আমার পিতামাতার পূর্বে তাদের মুখে এক টুকরো দুগ্ধ তুলে দিইনি। এভাবে একসময় সকাল হলো, সূর্য উদিত হলো। হে আল্লাহ, তুমি তো জানো আমি এ কাজটুকু করেছি শুধু তোমার সন্তুষ্টির জন্য। অতএব তুমি আমাদিগকে এ বিদ্যুৎ প্রস্তরখানা গিরিগুহার দ্বার থেকে সরিয়ে মৃত্যুর হাত থেকে রক্ষা করো। তার প্রার্থনা শেষ হতে না হতেই গিরিগুহার মুখ হতে কিছুটা পাথর সরে গেল এবং উজ্জ্বল আলো ফুটে উঠল। দিবসের ক্ষীণ আলো অবলোকন করে দ্বিতীয় ব্যক্তি হৃদয়ে জগতে বাঁচার প্রবল আকাঙ্ক্ষা করে সে দু হাত তুলে আল্লাহর নিকট দোয়া করল। সে বলল, হে আল্লাহ, তুমি আমার সৃষ্টিকর্তা, তুমি জানো আমার এক রূপসী চাচাতো বোন ছিল, আমি যার প্রেমে মগ্ন ছিলাম। একদা আমি তার সাথে কামভাব নিবারণের তীব্র চাহিদা পেশ করলে সে আমাকে 100 দিনার দেওয়ার শর্ত আরোপ করল। আমি সেই চিত্তে সুপ্ত ভালোবাসা ধারণ করে 100 দিনার তার হাতে তুলে দিলাম এবং নিজের চাহিদা পূরণের জন্য তাকে জোর করলাম।
একসময় সে আমাকে বলল, খুব মিনতি করে বলল, হে আল্লাহর বান্দা, মহান প্রভুকে ভয় করো, তুমি আমার সতীত্বের সর্বনাশ করো না। আমি তার কণ্ঠের করুণ এই উক্তি শ্রবণ করে সেখান থেকে চলে গেলাম। হে আমার প্রভু, তুমি জানো সেদিন শুধু তোমার ভয়ে ধৈর্য ধারণ করেছিলাম, তাই আজ আমার সেই সৎকর্মের মাধ্যমে গিরিগুহার দ্বার হতে বিশাল শিলাখণ্ড সরিয়ে বের হওয়ার পথ করে দাও আমার প্রভু। তার প্রার্থনা শেষ হওয়া মাত্রই পাথরখানা আরেকটু সরে গেল, কিন্তু তখনও বের হওয়ার কোনো পথ আবিষ্কার হয়নি। সবশেষে তৃতীয় ব্যক্তি তার জীবনে একমাত্র সৎকর্মের উছিলা দিয়ে আল্লাহর কাছে কাতর কণ্ঠে প্রার্থনা করতে লাগলো। সে বলল, হে আমার প্রভু, আমি নির্ধারিত মজুরির বিনিময়ে একজন শ্রমিক নিয়োগ করেছিলাম। সে কার্য সম্পাদন করে মজুরি চাইলে আমি চুক্তিমতো মজুরি প্রদান করলাম, কিন্তু সে উহাকে তুচ্ছ মনে করে প্রত্যাখ্যান করে চলে গেল। সে চলে যাওয়ার পর দীর্ঘদিন অতিবাহিত হলে আমি তার সামান্য প্রাপ্য দিয়ে কিছু কিনে উৎপাদন করতে লাগলাম। দিন রাত পরিক্রমায় একদিন তার সামান্য সম্পদে প্রাচুর্যের স্তূপে পরিণত হলো। আমি তার দ্বারা অসংখ্য গবাদি পশু এবং সেগুলোকে পরিচর্যার জন্য বহু রাখাল নিয়োগ করলাম। একদা সেই লোক এসে তার প্রাপ্য যাচিল। আমি তাকে ওই সকল গবাদি পশুর পাল ও রাখালদের দিকে ইঙ্গিত করে নিয়ে যেতে বললাম। তখন লোকটি আমাকে আল্লাহর দোহাই দিয়ে বলল, আল্লাহর দোহাই লাগে, আমার সহিত ঠাট্টা বিনোদন করবেন না। তখন আমি তাকে সাহসে বললাম, ওই সম্পদ তোমার মজুরির বিনিময়ে পরিশ্রমের ফল। ইহা শ্রবণ করে সে নিশ্চিতে রাখালদের সহ গবাদি পশুর বিশাল পাল নিয়ে স্বীয় গন্তব্যের উদ্দেশ্যে চলে গেল। হে আমার প্রভু, তুমি তো জানো আমি এই কর্মটুকু একমাত্র তোমার সন্তুষ্টির জন্যই করেছিলাম। অতএব অদ্য ওই নেক কার্যের বিনিময়ে আমাদিগকে এই গিরিগুহা থেকে মুক্তি দাও। তার এই প্রার্থনা শেষ হতে না হতেই মহান আল্লাহ গিরিগুহার প্রবেশদ্বার হতে ঝড়ের গতিতে গড়িয়ে পড়া বিশাল পাথরখানা সরিয়ে তাদের বের হওয়ার আসার পথ করে দিলেন। তারপর তারা মহান আল্লাহর সন্তুষ্টির গান গাইতে গাইতে দুর্গম গিরি হতে বের হয়ে গেল এবং তারা নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পেল। এখানে শিক্ষণীয় বিষয় যে আমরা যে কাজই করি না কেন সবসময় সৎ কাজ করব এবং অবশ্যই মহান আল্লাহর সন্তুষ্টির জন্য করব। আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদের বড় কোনো বিপদ থেকে রক্ষা করবেন। সম্মানিত দর্শক, এই গল্পটি বুখারী ও মুসলিম শরীফ থেকে সংগৃহীত হয়েছে।
ইসলামের সুন্দর এই গল্পগুলি ভালো লাগলে আপনি শেয়ার করতে পারেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যেন নিয়মিত ইসলামিক বিউটি সুন্দর সুন্দর গল্প ও হাদিস এবং কোরআনের আলোকে সব কিছু ব্যাখ্যা বিশ্লেষণ আপনার কাছে পৌঁছে দেয়। আজ এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামিক বিউটির সাথে থাকবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে ইমানের সাথে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।